কোনো উদযাপন নয়, এই ভাষা প্রতিবাদের। দিনের পর দিন ফিলিস্তিনিদের ওপর নিপীড়নের বিরুদ্ধে রাস্তায় নেমে আসেন হাজার হাজার মার্কিন নাগরিক। স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের মিশিগানের ডেট্রয়েটে এ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর উপলক্ষে নানা ধরনের ব্যানার, ফেস্টুন, পতাকা হাতে আন্দোলন করেন তারা। দাবি জানান অবিলম্বে যুদ্ধবিরতির পাশাপাশি মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা নিরসনের।
The genocide that's still happening, and our government is complicit in this. They're now calling for an arms embargo. They're now calling to cease a permanent ceasefire.
একই দিন ড্রামের তালে তালে অবরুদ্ধ উপত্যকায় যুদ্ধবিরতির দাবি জানিয়েছে নিউ ইয়র্কের বাসিন্দারাও। ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র কার্টুন চিত্র হাতে টাইমস স্কোয়ারে জড়ো হন তারা। নিরীহ ফিলিস্তিনিদের ওপর হামলার প্রতিবাদ জানান লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারাও। শুধু যুক্তরাষ্ট্র নয়, প্রতিবাদের ঝড় উঠেছে পার্শ্ববর্তী দেশ Canada য়ও। ফিলিস্তিনের পতাকা হাতে শনিবার জনতার ঢল নামে টরন্টো, অন্টারিওর রাস্তায়।
What Israel is doing is a war crime. They continue to inflict pain and injustice onto the Palestinian people, now the Lebanese people as well.
Israel এর প্রতি ন্যাক্কারজনক সমর্থন বন্ধের দাবিতে আন্দোলনে নেমেছেন মেক্সিকো সিটির বাসিন্দারা। শনিবার শহরটিতে অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাসের সামনে জড়ো হয়ে রক্তক্ষয়ী এ যুদ্ধের অবসান চান তারা। আন্দোলন হয়েছে Australia র সিডনিতেও। শহর জুড়ে বিক্ষোভ শুরুর আগে হাইড পার্কে জড়ো হন হাজার হাজার জনতা। স্লোগান দেন যুদ্ধবিরতি ও গণহত্যা বন্ধের। গাজাবাসীর সমর্থনে রাস্তায় নামেন লন্ডনের বাসিন্দারাও। আগ্রাসন বন্ধে দ্রুত যুদ্ধবিরতির দাবি জানান বিক্ষোভকারীরা। এক বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পথে নেমেছেন স্পেনের রাজধানী মাদ্রিদের বহু মানুষ। তেল আবিবের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে দেশটির সরকারের প্রতি আহ্বান জানান আন্দোলনকারীরা। মৌসুমী সাথী, সময় সংবাদ।